আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও আরেকটি wet wipes নিয়ে বেবিদের বেবি ওয়েট ওয়াইপসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিউ কেয়ার বেবি ওয়াইপস। তো এটি হচ্ছে একটি ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। তো দেখতেই পারছেন যেখানে সব কিছু কীভাবে ব্যবহার করতে হবে সেগুলো বলা আছে। আর এটি হচ্ছে alcohol, paraben, silicone free, P H balanced, বাচ্চাদের জন্য এটা সেফ, টোটালি সেফ। এটাতে ফ্রেগ্রেন্স দেওয়া আছে, মানে এটাতে পারফিউম বা মানে ইয়া দেওয়া আছে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে রিস্ক নাই, কোনো অ্যালার্জি সমস্যা হওয়ার কোনো চান্স নাই। তাদের হটলাইন নাম্বারও দেওয়া আছে এখানে। আর এটা কিভাবে ব্যবহার করতে হবে এখানে সেটা দেওয়া আছে। আর এটা হচ্ছে কোন কোন জায়গায়, মানে ইউজিং এরিয়া, যে যে এরিয়াতে ইউজ করতে হবে, যেমন হচ্ছে nappy area, finger and foot, face and body. আপনারা এটা বেবির সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো চোখে ব্যবহার করা যাবে না, তো এটা আমি আর কি বলে দিই, এখানে বলা নেই, তারপর আমি বলে দিচ্ছি। আর যেমনটা আমি এর আগের ভিডিওটিতে পোজির কথা বলেছিলাম, তেমনই আমি এই এই মানে ওয়াইপসটাও ব্যবহার করেছি আমার বেবি যখন ছোট ছিল। তো দেখতেই পাচ্ছেন যেটা মানে শেষ হয়ে গিয়েছে আর কি, শেষের পর্যায়ে। তো আপনাদের জন্য আমি একটু বাঁচিয়ে রেখেছি যাতে ভিডিওটা করতে পারি। তো দেখতেই পাচ্ছেন যে এটা এটাও স্ট্রেচ করলে বড় হয়ে যায়। তো আমি যেভাবে ব্যবহার করি, এর আগেও বলেছি যে আমার বোন বলেছিল আমাকে এভাবে করে ব্যবহার করতে, তো আমি দেখিয়ে দিলাম যে এভাবে ব্যবহার করলে সাশ্রয়ী হবে। এটাতেও একটি ভালোই ফ্রেগ্রেন্স দেওয়া আছে, কিন্তু পজিতে যেমন মানে একটা খুব সুন্দর একটি ফ্রেগ্রেন্স দেওয়া, এটাতে তেমন না, যেহেতু এটি একটি মানে ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট, মানে এটা হচ্ছে বুঝতেই পারছেন যে মানে যেহেতু এটা হচ্ছে একটি ওষুধ কোম্পানির প্রোডাক্ট, তো ওইভাবে করেই বেবিদের জন্য তৈরি করেছে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আমার মনে হয় যে এটা খুব ভালো একটি প্রোডাক্ট, আমার বেবির জন্য ব্যবহার করেছি তাই শেয়ার করছি। আমি আমার বেবির জন্য হাগিজের যে wet wipes, কিডসের wet wipes, যেমন হ্যাপি ন্যাপি wet wipes, মানে মোটামুটি আমি সুপার মম সব কিছুই ব্যবহার করেছি আমার বেবির ক্ষেত্রে, থাই ব্যবহার করেছি। তো সব কিছুর মধ্যে আমার মনে হয়েছে যে পোজি এবং নিউ কেয়ার এই দুইটাই খুব ভালো। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে জানাতে পারেন যে কেমন ভিডিও চান আপনারা। ইনশাল্লাহ আমি ওইভাবেই ভিডিও বানানোর ট্রাই করব। Thank you for watching.